হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে ঈদের পরের দিন সকালবেলা। তো আমরা হচ্ছে কুরবানির ঈদে গ্রামে যাই ঈদের দিন বিকেলবেলা। তো বিকেলবেলা হচ্ছে কুরবানি দিয়ে তারপরে হচ্ছে গ্রাম থেকে আমার দেবর ভাসুর, মানে ভাসুর না সরি, দেবর ফুফাতো ভাইটাই যারা আছে খালাটালা সবাই চলে আসে। তো ওদেরকে আমরা হচ্ছে কুরবানির মাংস টাংস যা আছে সব কিছু দিয়ে তারপরে আশেপাশে যারা আছে সবাইকে মানে দিয়ে তারপরে হচ্ছে গোছগাছ করে আমরা হচ্ছে গ্রামে বিকেলবেলা চলে আসি ঈদের দিন বিকেলবেলা কুরবানির ঈদে। তো এটা হচ্ছে ঈদের পরের দিন। তো মাংস খেতে আপনাদের ভাইয়ার একদমই ভালো লাগতেছিল না, আমার দেবরের। তো ওরা দুই ভাই মিলে মাছ কিনে নিয়ে আসছে। তো সেই মাছগুলোর প্রসেসিং করতেছিলাম। আমি মাছ কাটতে পারি না, তো মাছ কাটা শিখে গেছি এবার ভালোভাবে। তো এই যে মাছ টাছ কেটে তারপরে হচ্ছে নদীর ধারে আসছি। নদীর ধারে এসে নদীর পরিবেশটা দেখে এত ভালো লাগছে যা বলার বাইরে। একদম প্রাকৃতিক পরিবেশ, একদম মানে ন্যাচারাল পরিবেশ, মানে এত ভালো লাগছে যে আপনাদের বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এত বাতাস ছিল মানে নদীর পাড়টায়, মানে খুবই ভালো লাগতেছিল। আর আশেপাশে ভালো করে চেক করে দেখি যে কোনো কিছু বের হয় টয় হয় কি না, কারণ এখন তো ভয়াবহ একটা মানে চলতেছে, সাপের নাম ভয়, মানে রাসেল ভাইপার। তো ওইটাকে নিয়ে এখন খুব ভয় লাগে। তো সেজন্য আশপাশ দাঁড়ায়ছিলাম, আশপাশ চেক করতেছিলাম যে কোনো চিপা চাপা থেকে আবার বের টের হয় কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রামটা এখনও সেফ আছে, আমাদের গ্রামে এখনও পাওয়া যায় নাই আলহামদুলিল্লাহ। আমাদের এটা হচ্ছে বিক্রমপুর, বিক্রমপুরের হচ্ছে গোয়াখোলার এইদিকে আমাদের গ্রামের নাম, আর আলগাপাড়া। তো আমাদের এই গ্রামটা এখনও ঢোকে নাই সাপ, কেউ পায় নাই এখনও আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে পায় নাই, যাতে না পায় সেটাই দোয়া করবেন সবাই, যাতে না আসে। আর এটা হচ্ছে তার পরের দিনের বিকেলবেলা আমি আমার হাজব্যান্ড আমাদের মানে বাগান বাড়িতে আমরা দাঁড়িয়ে ছিলাম। তো এখানে আমার হাজব্যান্ড অর্ধেক জায়গা ভরে এখানে বাগান করেছে, ফলের বাগান, আর হচ্ছে পুকুর কেটেছে, মাছ চাষ করছে। তো সে মাছের খাবার দিচ্ছিল। তো এই তো আমরা ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে ছবি টবি উঠালাম। এটা হচ্ছে তার পরের দিনের বিকেল। আমাদের এলাকার যত ভাই ব্রাদার, ভাইস্তা, ভাতি মানে ভাইগনা, ভাইস্তা যারা আছে, তো সবাই মিলে একটা ফুটবল টিমের আয়োজন করেছে। তো ওরা হচ্ছে চারটা টিম ছিল, চারটা টিমের ভিতরে দুইটা টিম জিতেছে। তো ওই দুইটা টিমকে আর কি পুরস্কার জয়ী করা হয়েছে। তারপরে এই তো বিকেলবেলা, মানে বিকেলবেলা শেষ, সন্ধ্যার পরে হচ্ছে ওরা আমাদের বাড়িতে আমার আত্মীয় স্বজন মানে কি বলে মেয়ের জামাই টামাই যারা আছে তারা সবাই বলতেছে বারবিকিউ খাবে মাছের। তো ওরা পুকুর থেকে মাছ উঠায় নিয়ে আসলো, মাছ উঠায় মানে মাছ ধরছে আমাদের পুকুর থেকেই, মাছ উঠায় নিয়ে এসে তারা এই যে বারবিকিউ শুরু করে দিছে অলরেডি, বারবিকিউ খাওয়া দাওয়া হইলো। তারপরে এই যে আমার নাতিটাকে দেখছেন, সে তো আরামসে ঘুম আসতেছে। কি বলবো, আজকালকার পোলাপান পাকারে হাড্ডি পাকার শেষ সীমানা, এত সুন্দর করে সে একদম নাক টেনে ঘুমাচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার নাতিটার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।